হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজকের আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে ছোলা। ছোলা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, জরুরি ও জীবনে অনেকটাই মূল্যবান আছে, পুষ্টিকর একটা খাবার, যেটা খেলে আমাদের কি কি উপকার হয়, কি কি আমাদের শরীরের প্রয়োজনীয়তা পূর্ণ করে, ঘাটতি পূর্ণ করে, সেই বিষয়ে আজকের আমি আলোচনা করব। বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটাতে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার সমর্থন করবেন। তাহলে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা। সঙ্গে থাকুন, পাশে থাকুন, অনেক ভালোবাসা আবারও দিলাম। প্রথমেই আমরা বলবো ছোলা একটা প্রোটিন সমৃদ্ধ খাবার। ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের হজম ক্ষমতা উন্নতিতে মানে প্রচণ্ড সাহায্য করে। এবং ছোলা নিয়মিত খেলে আমাদের যে ব্লাড প্রেশার সেটা কিন্তু নিয়ন্ত্রণে রাখে। আর আরেকটা বলবো যে ছোলার হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাক, অর্থাৎ একটি রক্তের শর্করার মাত্রাটাকে ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে। আর আমাদের যে হাই কোলেস্ট্রল আছে তাদেরকে মাছ মাংস খেতে বলা হয়, তো সেইটাকে কম করে দেয়, হাই কোলেস্ট্রলটাকে কম করে দেয় ছোলা খেলে। কারণ অনেক আছে ভেজিটেরিয়ান বন্ধু যারা মাছ মাংস খায় না, যারা নন ভেজিটেরিয়ান তারা তো মাছ মাংস খেয়ে চালাতে পারে, কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের জন্য বিশেষ করে ছোলা খাওয়ার জন্য ডক্টর রিকমেন্ড করেন। সকালে উঠে ভেজানো ছোলা খেলে আমাদের যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা প্রোটিন এবং ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়া ধীর করে দেয়, শরীরের শোষণ শর্করার শোষণ নিয়ন্ত্রণ করে। আর খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তের শর্করার মাত্রা কমায়, টাইপ 2 ডায়াবেটিসের যে ঝুঁকি থাকে সেটা কিন্তু সাহায্য করে। তাছাড়া আমাদের প্রোটিন, ফাইবার ও মানে পরিপূরক হিসেবে কাজ করে। আর ক্যালোরি আগেই বলেছি, ক্যালোরি আমাদের খুব কম করে দেয় বন্ধুরা। অঙ্কুরিত ছোলা খেলে খুবই উপকারিতা হয় বন্ধুরা। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে যা আমাদের হাড় ও দাঁত মজবুত রাখে। আয়রনের অনেকটাই বেশি পরিমাণ থাকে, তার জন্য আমাদের হাড়ে যে জোর বা অনেকে কমে যায়, সেই হাড়ে কিন্তু জোর হয় আর অনেক জটিলতম রোগের হাত থেকে কিন্তু বাঁচতে পারেন এবং হাড়ের সমস্যা প্রতিরোধ করে। তবে একটা নিয়মিত মাত্রায় খাবেন, কারণ হার্টের সমস্যা যাদের থাকে তারা খাওয়ার আগে ডক্টরের অবশ্যই পরামর্শ নিয়ে খাবেন। কোলেস্ট্রলটা নিয়মিত হচ্ছে কোলেস্ট্রলটাকে নিয়ন্ত্রণে রাখে। এখানে আমি আরেকটা কথা বলবো, যারা প্রেগনেন্সি মাদাররা আছে, মা ও শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য, মস্তিষ্কের হচ্ছে বুদ্ধি বৃদ্ধির জন্য যদি অঙ্কুরিত ছোলা খায় কোনো প্রেগনেন্সি মহিলা, তাহলে সেটা তার স্বাস্থ্যের পক্ষেও খুব উন্নতি হয়। আর বাচ্চার হাড় মজবুতও করে, তার সাথে সাথে মস্তিষ্কে রক্তচালনা করে এবং ব্রেনে খুব উন্নতি ঘটে। আর তাছাড়াও হচ্ছে আয়রনের যে কমি থাকে, সে আয়রনের ঘাটতিটা অনেকটাই পূর্ণ করে দেয় এবং বাচ্চাকে বৃদ্ধিতে সহায়তা করে বন্ধুরা। তাই অঙ্কুরিত ছোলা অবশ্যই অবশ্যই প্রেগনেন্সি মাদারের জন্য খুবই জরুরি আর অবশ্যই খাবেন। তবে একটা কথা বলবো, যাদের গ্যাস বা ডায়রিয়া থাকে বা পাতলা পটি হয়, তারা কিন্তু অবশ্যই খাওয়ার আগে, তাদের তো খাওয়াই উচিত নয়, আর যদি খান অবশ্যই ডক্টরের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে নেবেন, কারণ না পরামর্শ নিলে হচ্ছে এটা খাওয়া উচিত নয়, কারণ একটু সমস্যা হতে পারে বন্ধুরা। ছোলাতে অনেক পুষ্টিগুণ আছে এবং ছোলাতে vitamin A, B, C, E সমৃদ্ধ একটা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। আমাদের শরীরে যে উপস্থিতি লবণ থাকে এবং লবণের চাহিদাটা পূর্ণ করে দেয়। ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক ও ম্যাগনেসিয়ামের মতো প্রভৃতি লবণ এতে পাওয়া যায় বন্ধুরা। তাছাড়াও ছোলা আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। ছোলাকে সেদ্ধ করে তার কারি বানিয়ে খেতে পারি, ছোলা সেদ্ধও খেতে পারি, ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি মাখা খেতে পারি, ছোলা সেদ্ধ দিয়ে ঘুগনি বানিয়ে খেতে পারি। বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা ছোলাটাকে খেতে পারি। তবে সেদ্ধ ছোলাতেও অনেক কিছু উপকার আছে আমাদের শরীরে। ছোলায় যে সেদ্ধ ছোলাতে আমাদের যে বিদ্যমান প্রোটিন থাকে, সেটা ফাইবার থাকে, সেগুলো আমাদের ক্ষুধাটাকে নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিসটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখে। তবে একটা কথা বলবো, যাদের বাত আছে, ব্যথা আছে, বেদনা আছে, তারা কিন্তু খাওয়ার আগে একবার ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন বন্ধুরা। তাছাড়াও ছোলা ভাজাও খেতে পারে বন্ধুরা, ডায়াবেটিসে উপকারিতা হয়, যৌন শক্তি বৃদ্ধিতে হয়, কারণ যেহেতু আয়রন থাকে। কোনো পুরুষ মানুষ যদি ছোলা ভেজানো কিংবা ছোলা সেদ্ধ কিংবা ছোলা ভাজা খায়, তাহলে তার হচ্ছে যৌন ক্ষমতা বাড়ে এবং মেরুদণ্ডর ব্যথা দূর হয়ে যায় বন্ধুরা। ক্যান্সার কিন্তু প্রতিরোধ হচ্ছে করে। তাছাড়াও আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ হচ্ছে নাশ করে। তবে একটা কথা বলবো বন্ধুরা, যাদের কিডনির সমস্যা আছে কিংবা গলব্লাডারের স্টোন আছে, সেসব বন্ধুরা অবশ্যই খাওয়ার আগে হচ্ছে ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন। কারণ হচ্ছে যাদের কিডনির সমস্যা থাকে তাদের একটুখানি প্রবলেম হতে পারে বন্ধুরা। অবশ্যই অবশ্যই তারা হচ্ছে ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে ডক্টর যেভাবে রিকমেন্ড করবেন সেভাবেই কিন্তু খাবেন বন্ধুরা। যেহেতু হচ্ছে ছোলাতে ফসফরাস থাকে, সেই ফসফরাসের মাত্রাটা এবং আমাদের যে হৃদরোগের হচ্ছে যে ঝুঁকি থাকে, সেগুলোর হাত থেকে কিন্তু রক্ষা করে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।